হৃদয় এবারে কুইকার ডেলিভারি স্লটে পেয়েছেন এবং বলতে না বলতে স্টাম্পে এবারে কিন্তু পায়ের উপর ছিল দৃষ্টির অনস্য। এবারে কিন্তু স্লটে দিয়ে ফেলেছেন jack arif. এবারে কিন্তু বলের লাইনে ফিল্ডার আছেন, তবে ক্যাচে ট্রাইটা করলেন, বল চলে যাবে। টপ তারকাগুলো রয়েছে, আমরা দেখতে পাচ্ছি ক্যামেরাতে jack arif, জাহিদ সৈকত, শুকুরকে দেখতে পেলাম। অপর প্রান্তে jack arif রয়েছেন। দুজনের পার্টনারশিপটা আসলে দুর্দান্ত বলতেই হবে। বলবো ওবারে পরবর্তী বলটা হৃদয় এবারে কুইকার ডেলিভারি স্লটে পেয়েছেন, এই টু the gallery, long অফের উপর দিয়ে সীমানার বাইরে jack arif on fire. ঝলমলে কয়েকটা ইনিংস রয়েছেন এবং বলতে না বলতে স্টাম্পের বাইরে স্লোয়ারটা দিয়ে ফেলেছিলেন এবং লম্বা একটা বড় ছয় সোজা স্টেট। এবারে কিন্তু বলের লাইনে ফিল্ডার আছেন, তবে ক্যাচে ট্রাইটা করলেন, বল চলে যাবে 59, কোন উইকেট না হারিয়ে পঞ্চমতম ওভারের পরবর্তী বল আলামিন। এবারে কিন্তু পায়ের উপর ছিল দৃষ্টির shot, Arif excellent batting display করবেন, তাকে মোকাবেলায় jack arif 11 বল থেকে 23 রান নিয়ে ব্যাটিং করছেন। এবারে কিন্তু স্লটে দিয়ে ফেলেছেন একেবারে ডিপ এক্সট্রা কাভারের উপর দিয়ে সীমানার বাইরে 6টি run, excellent batting Jack Arif. আর একটা বল jack arif ছিল একেবারে চালিয়েছেন, বল চলে যাবে লং অন অঞ্চল দিয়ে সীমানার বাইরে। কষ্ট পেরেছেন 4 বল থেকে jack arif. এবারে কিন্তু শর্ট পিচ বল একেবারে পুল করে দিয়েছেন ব্যাটার jack arif, বল চলে যাবে মাটি কামড়ে।